ওম চারং ভূতি ঘৃতং চুরি গণং।
ওলাও তো সাধু, এই তুমি কামদেববাবা। আমি এক্ষুনি থানায় যাব, তোর যত কুকীর্তি আমি সব পুলিশের কাছে বলবো।
গুরুদেব, তুমি আমার এই খাটের নিচে ঢুকে যাও।
এই সানসেট সাপ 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 সানসেট সাপ সাপ।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
ওই পাড়ার শিক্ষাবতী আমাকে বললো, মেয়ে দেখে দেখে তোর তো মোটে বিয়ে হয়নি, তুই যা না হালদার পাড়ার আশ্রমে বড় তান্ত্রিক বাবা আইছে, সে নাকি আবার হাত দেখে ভাগ্য গননা করে, কাউরি কামাখ্যা থেকে আইছে, দেখাই যদি ভাগ্যটা খুলে যায় তো যাক।
সজনো আমার থাকে দুরেতে, আশিক কাছে শুধু সুরে, সজনো আমার থাকে দূরে, আশিক কাছে।
আমাদের কর্তা ছ মাস আগে কেরালায় কাজ করতে গেছে, এখনো ঘর আসেনি। আমি একা ঘরে থাকি। আমার গুরুদেব কামাখ্যা থেকে এখানে চেম্বার করতে আইছে, কালকে আমাদের বাড়িতে আসবে। আমি একা মানুষ, কি যন্ত্রণায় পড়ি।
আমি কামের সাধনা করে হয়েছি কামদেববাবা। এই মুহূর্তে আমার প্রচুর নাম ডাক। এখন যা রোগীর চাপ, এক ধাপে সব চিকিৎসা করে থাকি। কোমরে গন্ডগোল, স্বামী স্ত্রী গন্ডগোল, মাগে ভাতারে গন্ডগোল, হাঁস মুরগি গন্ডগোল, কার কেটে গেছে, কার ঢুকে গেছে, কার চেলা হয়ে গেছে, কার মরে গেছে, কার ছেলে হয়নি, কার বিয়ে হয়নি, কার বউ পাল গেছে, সব রোগের চিকিৎসা একসঙ্গে করে থাকি। তবে সাত দিনে সাত জায়গায় চিকিৎসা করে থাকি। যার যেখানে সুবিধা সে সেখানেই দেখাতে পারবে। বাড়ি আমার সুমতিনগর হালদার পাড়া, আর ওইখানে ছেলেরা সব বাস্তব ছাড়া। ওখানেই আমার বাড়ি জম্বুদ্বীপে মাঝের পাড়া, ওখানে মেয়েরা সব ভাতার ছাড়া। ওখানে সোমবার চেম্বার করি ডায়মন্ড হারবার নূরপুর, ওখানে মেয়েরা ছেলেদের দেয় কুরকুর, ওখানে চেম্বার করি মঙ্গলবার।
কত জায়গায় কত কবিরাজ, কত ডাক্তার, কত ওষুধ খেলুম, তবু ছেলে পুলে আর হলুম। এই লাস্ট চেষ্টা, কামদেব বাবার কাছে যাই, যদি ইচ্ছাটা পূরণ হয়তো হোক।
ওম চারং ভূতি ঘৃতং চুরি গণং ছিদ্রং পরিত্যাজ্যায় নম। ওং কিরিং কৃষ্ণায় নম। ওং কামদেবী ভূতেশ্বরায় নম। ওং ভূতভট কালভট বেলভট ওং কিরিং কিরিং কৃষ্ণায় নম। ওং ঘিরে ঘিতং ঘিরে ঘিতং ওং কাউরি কামাখ্যা কাম দেবী জয়। হে মা কামদেবী, আজকের গোটা কত কাস্টমার জুটকে দাও।
বাবা, সাধু বাবা তো ধ্যানে বইছে। বাবা, এ তো বড় মাপের সাধু।
বাবারে বাবা, কাস্টমার চলে এসেছে।
বাবা মনে হয় এই গন্ডির ভিতরে বসতে বলতেছে।
বল বেটা বল, তোর কি মনের উদ্দেশ্য? বল বেটা বল, কি কারণে আমার কাছে তোর আগমন?
বাবা কি বলবো, মোটটি আমার বিয়ে হয় না গো, এই পর্যন্ত তিরিশ থেকে বত্রিশ খানা মেয়ে দেখা হয়ে গেছে, কোনো মতে বিয়েটা হচ্ছে না আমার।
হে ঠাকুর, সকাল সকাল তুমি একদম বড় মুরগি পাটকেছো।
সাধু বাবা কি বুবড়ি করতেছে, মনে হয় ধ্যান করে আমার সম্বন্ধে জানতেছে।
এই বেটা, আমি তো দিব্য দৃষ্টি দিয়ে দেখলাম তোর শারীরিক ও মানসিক অনেক সমস্যা আছে।
বাবা তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো, কি করলে হয় তুমি বলো।
তবে বলি শোন, তুই তো রাতে শুলে ঘুমাসনি, তোর তো রাতে ঘুম হয় না, মোবাইল তো বেশি ঘাটাঘাটি করিস, তুই বাথরুমে তো মোবাইল ফোন নিয়ে ঢুকিস, তোর বাথরুমে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে কি জন্য?
বাবা এই তো সাধু বাবা অন্তর্যামী, সব জানে। বাবা তুমি আমাকে বাঁচাও বাবা, কি করতে হবে তুমি বলো বাবা।
তাহলে বলি শোন বেটা, আজ থেকে একটু মোবাইল ঘাটা কম করবি, মোবাইলে আজে বাজে ছবি দেখা বন্ধ কর, মোবাইলকে একটু এড়িয়ে চল, দেখবি মানসিক ও শারীরিক দুটোর উন্নতি হবে।
বাবা তাহলে আমার বিয়েটা
হবে? হবে, তোর বিয়ে হবে। আয় আমার কাছে একটু উঠে আয় দেখি, দেখি তোর হাতটা দেখি।
হ্যাঁ বাবা দেখো দেখো দেখো।
হুম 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 দেখি বেটা চোখটা দেখি। তোর তো ইদানিং ক্ষয় বেশি হচ্ছে।
হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছো, কি করলে তুমি করো বাবা।
এই বেটা, তোর হাজার দশেক টাকা খরচ পড়বে, তুই কি পারবি?
হ্যাঁ বাবা তুমি যা বলবে আমি তাই করবো, শুধু যেন আমার বিয়েটা হয়।
হবে হবে, তুই গিয়ে আসনে বস। কলা গাছের শিকড়টা আছে, তাহলে ওটা নিয়ে চলে আসিস। এই বেটা, তুই নগদ টাকা দিবি তো?
হ্যাঁ বাবা, তবে কাছে তো ক্যাশ টাকা নেই, তোমার ফোন পে আছে তো? তাহলে ফোন পে তে দেই তোমার কি।
হ্যাঁ হ্যাঁ, তোদের জন্য আমি সব রকমের ব্যবস্থা করেছি, তুই বস।
বাবা সাধু বাবার কাছে বা সব রকম ব্যবস্থা আছে।
এই বেটা, এটা নে যা, এর ভিতরে একটা শিকড় আছে, সামনে পূর্ণিমার দিন রাতে মাদুলি করে গোপনে বাহুতে ধারণ করবি, আর ফোন পেতে টাকাটা মার।
হ্যাঁ বাবা মেরে দিচ্ছি।
বাবা দেখো চলে গেছি।
ঠিক আছে ঠিক আছে, আয় এখন।
হ্যাঁ বাবা আসছি আমি।
যাই হোক যা, সকাল সকাল দশ হাজার ক্যাশ পড়লো।
বাবা তো গণনা করতে লেগে গেছে।
কিরে বেটা, কি মনে করে?
বাবা প্রচুর জটিল সমস্যা।
বস বস, ওই গন্ডির ভিতরে বস। বল কি তোর সমস্যা?
বাবা গো জ্বালায় জ্বলে গেলুম গো।
সব জ্বালায় জল ঢেলে দেবো। বল বল তোর কি সমস্যা বল।
বাবা চার পাঁচটা মেয়ের সঙ্গে লাইন করতেছি, তবুও কোনো একটা ঠেকলো নি। যদিও ফোনে ফোনে লাস্টে একটা যোগাযোগ হলো, গিয়ে দেখি দু ছেলের মা। এ জ্বালানে কোথায় যাব তুমি বলো বাবা।
বেটা আমার তন্ত্র সাধনা যা বলছে, ওই দু ছেলে মার তো কোনো স্বামী নেই।
বাবা তুমি ঠিক কথা বলতেছো, তার স্বামী নেই।
বেটা তোকে একটা উপদেশ দেবো, কিন্তু খরচা প্রায় পাঁচ হাজার মতো পড়ে যাবে। তুই কি?
বাবা তুমি তো অন্তর্জামী, তোমার কোনো চিন্তা নেই, টাকা পয়সা যা লাগে আমি সব দেবো।
বেটা তুই তাহলে আমার টাকাটা পেমেন্ট কর দে।
তবে বাবা আমার কাছে তো হাজার টাকা আছে, তোমার যদি ফোন পে থাকে আমি ফোন পেতে টাকাটা মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফোন পে আছে, এনে।
হ্যাঁ বাবা মেরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তবে বেটা বলিস, তোর কপালে ওই দু ছেলের মাই আছে।
বাবা তুমিও সেই কথা বলতেছো?
বেশি মাথা খারাপ করিস নি, আমি ওষুধটা দিচ্ছি, তুই নিয়ে যা। বেটা তুই এখানে বস, আমি ওষুধটা নিয়ে আসি। একে বিচুটি পাতাটা প্রয়োগ করতে হবে।
সাধু বাবা যখন বলতেছে তাহলে ওটাকেই বে করি, যাও একটা ভরসা পাওয়া গেছে।
জীবনে পুরো ধ্বংস হয়ে গেল। সাত সাতটা বিয়ে করলুম, কোনো মালটা টিকলু নি। সব কটা মাল কি পরপুরুষের হাত ধরে যেতে হয় রে? যাবি যা, তাতে দুঃখ নেই। শেষেরটা তো আবার দুটো ছেলে রেখে উনিশ বছরের ছেলের সঙ্গে পালালো। পাড়ার লোক যা বলতেছে, তবে আমিও সেই রকম, আমিও দিচ্ছি ঝেড়ে। বাইশ বছরের কচি দেখে মেয়ে আবার একটা বিয়ে হয়েছে। তবে এই মালটাও থাকবে কিনা কোনো ভরসা করতে পারছি না। ওই পাড়ায় দেখি সিদ্ধ পুরুষ কামদেববাবা আইছে, কোনো মাদলি টাদলি নে হয় নাকি দেখি। তবে কামদেব বাবার কাছে যদি কাজটা হয়, সামনে গঙ্গাসাগর মেলা আছে, মকর সংক্রান্তি গিয়ে চান করে আসবো।
বেটা, এই ওষুধটা রাখ। আর কি বলিস, এখন কি দিনকাল চলেছে জানিস তো? পাখি এক বাসায় বেশি দিন স্থায়ী হচ্ছে না, এক বাসায় ডিম পারলে অন্য বাসায় উড়ে যায়। এই ওষুধটা পাখি উড়ে না যেতে পারে তার জন্য দেওয়া হলো।
বাবা, তাহলে আমি এই ওষুধটা নিয়ে কি করব?
যদি কোনোদিন ভাবিস পাখি বাসা থেকে উড়ে যাবে, ঘুমন্ত অবস্থায় ঝাড়বি গার উপরে এই ওষুধটা নে, দেখবি পাখি কিভাবে ডানা ঝাপটায়।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন আসি।
কিরে বেটি, কি ব্যাপার?
বাবা, তোমার কাছে অনেক আশা ভরসা নিয়ে এসেছি।
এই বেটি, ওই আসনে বস। বল, তোর কি সমস্যা?
বাবা, দীর্ঘ বারো বছর বিয়ে করেছি, কোনো মতে বাচ্চা কাচ্চাই হয়নি। অনেক ডাক্তার কবিরাজ দেখেছি, অনেক লড়াই করেছি, তবুও মা ডাক্তার শুনতে পাইনি। বাবা, তুমিই শেষ ভরসা আমার।
বেটি, তোর তো গোড়ায় গন্ডগোল। যত ডাক্তার দেখা আর যতই ওষুধ খা, তোর কোনো ওষুধে কাজ হবে না, কেবলমাত্র আমার ওষুধই তোর লাগবে।
বাবা, তুমি আমার শেষ ভরসা, তুমি যা করলে হয় করো, শুধু যেন আমি মা ডাক্তার শুনতে পাই।
এই তো পাখি জালে ধরা পড়েছে। বেটি, এ বড় কঠিন কাজ, তুই সহ্য করতে পারবি তো?
হ্যাঁ বাবা, আমি সব করতে পারবো, শুধু যেন আমি মা ডাক্তার শুনতে পাই।
তবে তুই আমার সঙ্গে আয়, আমার মন্দিরে সাধনার জায়গায় আয়। ও আয় বেটি আয়, ভিতরে তক্তপোষের উপরে বস। কামদেব আমার নাম, ঘাম ঝরিয়ে সারি আমার কাম।
মা গো, বাবা গো, কে আছো বাঁচাও গো। ওলাও তো সাধু, এই তুমি কামদেব বাবা। আমি এক্ষুনি থানায় যাব, তোর যত কুকীর্তি আমি সব পুলিশের কাছে বলবো। আমার বাচ্চা না হয় না হবে, আমি মা ডাক না শুনি না শুনবো, তোর ভণ্ডামি ব্যবসা আমি ছাড়াবো।
এই রে, পুরো পোঁত মার গেছে। এবার মনে হচ্ছে তলপি তলপা গুছ কেনে ধান মার চেলা করে পালাতে হবে।
সাধু বাবা কি আজ চেম্বার করে পালিয়ে গেল? যা, এ মনে হয় আমার আট নম্বর বউটাও যাবে, রক্ষা করতে কোনো মতে পারবো নি। সাধু বাবা এই তো চলে গেছে কখন, দেখি পরে আসবো কোনো সময় যদি আসে।
না না, আজকে যে কেলেঙ্কারিটা ঘটকেছি, শিষ্যার বাড়ি গিয়ে গা ঢাকাইতে হবে। কালকের যেহেতু যাওয়ার কথা, আজকের কেলেঙ্কারিটা ঘটে গেছে মানে আজকের গিয়ে গা ঢাকাইতে হবে।
গুরুদেব যখন কালকের আসবে আসুক, আমি আজকে গাছগুলোয় জল দিয়ে দিই।
ও মা শিউলি।
গুরুদেব, তোমার তো কালকে আসার কথা ছিল।
আরে মা, তোর এলাকার লোক একদম ভালো না, চেম্বার যে করতে এসেছিলুম ষড়যন্ত্র করে আমাকে ফাঁসি দিয়েছে, ওই জন্য তো তোদের বাড়ি গা ঢাকা দিতে এসেছি।
বাবা, কি এমন ঘটনা ঘটলো?
সেসব ঘটনা তুই পরে শুনবি, থানা পুলিশ হয়ে গেছে, তুই আজকে আমাকে গা ঢাকার ব্যবস্থাটা করে দে।
কি হয়েছে? আমার গুরুদেবকে থানায় নিয়ে যাবে? তুমি আসো আসো, আগে আসো। গুরুদেব আসো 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 আসো। গুরুদেব, তুমি আমার এই খাটের নিচে ঢুকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব, আমি বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিচ্ছি, দেখি আজকের কি ঘটনাটা ঘটে। না, বাইরের দরজাটাও লাগিয়ে দিই।
বুঝলেন, লোকের মুখে শুনলাম এই বাড়িটা মনে হয় সাধুটা ঢুকেছে। আসুন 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 আসুন। এই যে বাড়িতে কে আছেন? বাড়িতে কেউ আছেন নাকি গো?
স্যার, যদি পাওয়া যায় এমন শিক্ষা ওকে দেবেন জীবনে যেন না এরকম ঘটনা ঘটায়।
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই বাড়িতে কে আছেন? দরজাটা খুলুন। এই বাড়িতে আছেন কেউ? বাড়িতে আছেন নাকি?
কে এলো আমাদের বাড়ি?
এই কি ব্যাপার, কি ব্যাপার, তুমি ঠিক রইলে কেন?
না স্যার, আমি একা মেয়ে মানুষ না বাড়িতে থাকি, তাই জন্য তোমাকে দেখে ভয়ে ঠিকরে উঠেছি।
এই সত্যি কথা বলো, তোমার বাড়িতে কেউ ভণ্ড সাধু ঢুকেছে?
ভণ্ড সাধু? কই না তো।
না স্যার, ওরকম মুখে মুখে কথা বললে হবে না, তুমি গোটা ঘর সার্চ করো।
এই সরে যাও, সরে যাও, সরে যাও, আমার ঘরটা সার্চ করতে দাও। না, আগে এই ঘরটা দেখি, খাটের নিচে দেখি তো।
হে ঠাকুর, এইবারটার মতো গুরুদেবকে বাঁচিয়ে দাও। খাটের নিচে তো ঢুকে আছে, কি করবে কে জানে।
হে বাবা, আজকের আর মনে হয় আমার ছাড়া পাবো নি। গোটা ঘর খাটে নিচে আরো তল্লাশি চালাচ্ছে। না, সুরসুর করে গিয়ে সানসেটের উপরে উঠে পড়ি।
না, এ ঘরে তো নি, দেখি আর কোথায় আছে। এই এ ঘরটা বন্ধ কেন? এই এ ঘরটা খোলো।
না স্যার, এ ঘরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তোমাকে খুলতে বলছি, খোলো আগে। সরো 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 সরো। কোথায় লুকিয়েছে? ঘাপটি মেরে কোথায় লুকিয়ে থাকবে? চাপ বাবা, খাটের নিচে কোথাও নেই তো।
যা, গুরুদেব তো খাটের নিচে লুকিয়ে ছিল, কোথায় গেল?
হে ভগবান, হে কাউরি কামাখ্যা কামদেবী, তোমার শরণাপন্ন হয়েছে, এই বারটা আমাকে বাঁচাও, বাঁচাও গো ঠাকুর, বাঁচাও।
না, এ ঘরেও তো নেই, কোথাও খুঁজে পেলাম না। না, কোথাও কেউ না। চাপ বাবা, এটা কি? এটা ওরে শালা, মাল তো এইখানটা লুকিয়ে আছে রে। দাংড়া একটা খেল দেখাচ্ছি। এই সানসের উপরে সাপ সাপ সাপ, সানসের উপরে সাপ সাপ। কিরে কিরে ভন্ড, সানসের উপরে কি করতেছি?
ও স্যার কিচ্ছু করিনি গো, আর কোনোদিন করবনি গো স্যার, আর কোনোদিন করবনি।
ও স্যার, এই তো গো, এই তো সেই ওলাউটো।
এই তুই কি সহজে লাভবি না আমাকে ডাঙ্গের বাড়ি চালাতে হবে?
না গো স্যার, আমি লাভ দিচ্ছি।
আহা, আমি পারি না আর পারি।
ওই ওই চল আগে চল। ওই
ও স্যার, ও স্যার, আমার গুরুদেবকে মারতেছো কেন?
ও তোমার গুরুদেব? ও তুমি কি জিনিস জানো? আমার অনেকদিন বাচ্চা হয়নি বলে আমি গেছিলাম, আমাকে আশ্রমের ভিতরে ঢুকে নিয়ে গিয়ে আমার সম্মানহানি করার চেষ্টা করেছে।
ও স্যার, লাঠিটা আমাকে দিন, আমার গুরুদেব তো, আমি দেখাচ্ছি মজা। গুরুদেব বিদ্যা বার কর।
এই তোমার তো তোমার তোমার আইন কোনো নিজের হাতে তুলে নিতে নি, একে ছাড়ো, আমি থানায় নিয়ে যাচ্ছি, এর ব্যবস্থা আমি করছি। এই চল, আমার ছুরিটা দাও, চল চল আজকে চল চল। তুই ভণ্ড সাধু হয়ে লোককে ছলনাময় দেখাচ্ছ, চলো তুমি চলো, তোমার থানায় নিয়ে গিয়ে ব্যবস্থা করছি আমি। চল চল আগে, চল।
স্যার দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি সবে ব্যবসাটা শুরু করেছিল, তুমি দিলে মাটি করে সব।
তোর ব্যবসা নিকৃতি করেছে, চল আগে।
স্যার ভাগ্য গণনায় আমার কি নাম ছিল জানো, তুমি সব মাটি করে দিলে।
তুই থানায় চল, আমি তোর ভাগ্য গননা করবো, চল আগে।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
বন্ধুরা ভিডিওটা সবাই দেখলে, আর ভিডিওটা কেমন হয়েছে আপাতত কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অ্যাকচুয়ালি সবাই ফানি চোখে দেখবে, কারোর উদ্দেশ্যে বা কাউকে ছোট করার জন্য আমরা এরকম ভিডিও তৈরি করি, কেবলমাত্র জাস্ট ফানির জন্য ভিডিওটা বানিয়েছি। শুরু করো শুভেন্দু, শুরু করো।
আমাদের এই যে তান্ত্রিক বাবা রয়েছে, আজকের পয়লা জানুয়ারি ভিডিও, না পয়লা জানুয়ারি আগে ভিডিওটা দিয়েছি আমরা। কেউ যদি এখনো সময় আছে পয়লা জানুয়ারিতে হাত দেখাতে চাও তো আমাদের তান্ত্রিক রয়েছে আমাদের হালদারপাড়া কপিলানন্দ আশ্রম, এখানে চলে আসবে। একটাই ডেট, পয়লা জানুয়ারি করে বছরে আসে হাত দেখে। আর কৌশিক হচ্ছে কি সুফল পেয়েছো তুমি বলো?
না না, আমি অ্যাকচুয়ালি এই তান্ত্রিক বাবার কাছে গিয়ে অনেক ভালো সুফল পেয়েছি। তো ভিডিও দেখো, দেখলে তো বুঝতে পারবে।
আর এই যে এই যে এই যে এই যে জয়ন্ত রয়েছে, দু ছেলের মাকে পেয়েছে তান্ত্রিকের কাছে গিয়ে।
একদম বাবা, দু মানে কি বলবো, কাউকে তো পাইনি, লাস্ট আমাকে তান্ত্রিক বাবা দু ছেলের মা একটা এনে দিয়েছে। তা তোমরা সবাই আসো, এসে গণনা করে দেখো কার কি ভাগ্যে কি আছে।
বন্ধুরা ভুলে ভুলেও কেউ আসবে না, তান্ত্রিক জটিল, ঠিক আছে। আর পরবর্তীকালে দেখলে তো তান্ত্রিকের অবস্থা কি। আচ্ছা ঠিক আছে, বেশি আর খবর না জড়িয়ে পরবর্তী ভিডিও আসছে, খুব ধামাকাদার ভিডিও, দেখতে থাকো নেক্সট রবিবার।
টাটা।
টাটা।
ঠিক আছে।